নমস্কার, Ami Uttam, আপনাদের স্বামী উত্তম ইউটিউব চ্যানেল। তো চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়া রসিক কাড়া প্রেমিকদের জানাই স্বাগত জানিয়ে আজকে আবার এক নতুন ভিডিও হয়ে গেছে আগত। আপনারা জানেন যে চান্দড়া গ্রামে আজকে কিন্তু এক দুর্দান্ত কাড়া লড়াই আছে। তো দেখতেই পাচ্ছেন সেই চারজন সুনামধন্য রসিকের আমি আজকে সাক্ষাৎকার করবো, একসঙ্গে তুলে ধরবো। এর আগে আপনারা দেখেছেন এক কাড়া মালিকের এক সাক্ষাৎকার এবং এক কাড়া এখানে কিন্তু তার বিপরীত ঘটবে। তিনটে কাড়া আমি আপনাদের সঙ্গে উপস্থাপন করবো। দেখতেই পাচ্ছেন সেই স্বপনবাবু আঁকড়ে রয়েছে আর সেই আমাদের মানে একের পর এক নাম পরিচয় ওনার মুখ থেকে বলাটা ভালো হবে। তো চলুন মানে ওনাদের সাক্ষাৎকার পর্বটি আমি শুরু করছি এবং ভিডিও শেষে আপনারা অবশ্যই কাড়াগুলি দেখতে পাবেন। তো বলছি নমস্কার।
নমস্কার,
তো আপনার নাম পরিচিত আর সর্বপ্রথম দর্শকদেরকে একবার বলুন।
আমার নাম স্বপন কুমার মাহাতো, গ্রাম পোস্ট আকরো, থানা বড়, জেলা পুরুলিয়া।
হুম হুম। তো এই যে এইখানকে মানে কাড়া নিয়ে তো আসা হয়েছে, তো মানে এই যে কাড়াটা কোন নম্বর আপনার এখানে আছে?
হ্যাঁ, কাড়া নিয়ে আসে 4 নম্বর জোড়ে।
4 নম্বরে জোড় আছে। তো একটা জিনিস দর্শকের সবাই জানতে চাইবে যে আপনার কাড়া লড়াইটা মানে কতক্ষণে দর্শক দেখতে পাবে?
তখন ব্যাপারটা হচ্ছে মেলা কমিটির একটা সিস্টেম আছে, তো তো সিস্টেমটা আপনারা হয়তো করতে পারে প্রথম দিক থেকে বা পেছন দিক থেকে, সেই অনুপাতে সিরিয়াল হবে।
হুম হুম হুম
প্লাস আমার ওটাই আহর বর্ণনা বিসর্জন নাই কোনো, মানে ব্যাপারটা হচ্ছে যেহেতু দূর দূরান্ত থেকে লোক আসবে, আশা রাখছি 10টা 10:30টার মধ্যে 1 নম্বর কাড়াটা ছাড়বে কি, তারপরেই তো আমরা চান্স পাবো।
হুম হুম। 1 নম্বরটা।
তাহলে যেহেতু 4 নম্বর সিরিয়াল আমাদের, ওটা আমাদের মানে যেহেতু মেলাটা সিস্টেমেটিক ভাবে আগাবে, বুঝলো, সেই সিস্টেমটাকে আমরা যেহেতু কাড়া এনেছি ওইটাকে মানতে হবে আমরা।
হ্যাঁ। হুম হুম হুম। ঠিক ঠিক। তো ব্যাপারটা এখন মানে কিরকম আশা রাখছেন যে আপনার কাড়ায় লড়াই দর্শককে কিরকম দেখাবে?
কাড়ার ব্যাপার আমি অন্যান্য দর্শক রসিকগণ বলে অবশ্য, কেউ বলে আমার আধ ঘন্টা লাগবে, কেউ বলে আমার 1.5 ঘন্টা লাগবে, হ্যাঁ, কেউ বলে ভোল্টেজ দেওয়া আছে।
হ্যাঁ, ভোল্টেজ বলে দেওয়া আছে।
মানে আমি মানে একবার হতাশ হয়ে মানে এই আসর থেকে মানে এই গ্রাম থেকেই গেছি, মানে যে কাড়াটা আমার কোনো জায়গায় পরাজয় করে নাই, দুঃশাসনদার সামনে আছে লড়রা গ্রামে প্রায় মোটামুটি মানে 1 ঘন্টা মতো লাগিয়েছিল, 1 ঘন্টা মতো লাগিয়ে কাড়াটাকে মানে সেই কাড়া এসে চান্দরা গ্রামের কাড়ার ব্যাপার বাবা অন্যান্য রসিক বলতে পারে, আমি কোনো মানে ওইটা বলতে পারি গ্যারান্টি বলতে পারবো না।
হুম হুম হুম। তো মাথা দিলে দর্শকের লড়াই দেখাবে।
ও দেখুন ব্যাপারটা হচ্ছে পশু জিনিস বটে, ওটা তো মানে মাথা দিলে তো লড়াই হবে কি। হ্যাঁ
হুম, সেটা তো ঠিক কথা। তাহলে মানে সকাল সকাল দর্শকদের উদ্দেশ্যে দু চার কথা বলুন আসার জন্য।
দেখুন, আমরা দর্শকের এটাই বার্তা রাখবো যে ভালো ভালো লাগনি কাড়া এখানে জোড় আছে, বুঝলো, আপনারা আসুন এবং মেলাটাকে কাড়া লড়াই দেখে উপভোগ করুন নতুন বছরে 2025-এ।
হুম হুম। মেলাটা কিরকম হবে, কিরকম আশা রাখছি?
মেলা তো দুর্দান্ত হবে। দেখুন চান্দড়া আমরা তো মানে যখন কাড়া না নিয়ে আসছি তখন আমরা এখানে মানে আসর দেখে যাচ্ছি। আর একটা এখানে মানে লড়াই হয়, মানে কাড়া সমতুল্য কাড়া একটা জোড় আছে সব কাড়ার।
হুম। সব কাড়াতে সেই হিসাবে
হ্যাঁ, লড়াইটা মানে দুর্দান্ত হওয়ার একটা চান্স আছে।
চান্স আছে। লড়াইটা শুরু কটার দিকে হবে? বাকি কাড়াগুলো না সকলে আটটা নটা না তার আগেও আপনারা করবেন?
মোট কথা হচ্ছে যেহেতু 11টা না কটা মতন কাড়া আছে মনে হচ্ছে, হুম, 13টা কাড়া আছে, তার মধ্যে ওই মোটামুটি 8টার থেকে তো মিনিমাম শুরু হওয়া চাই, বুঝলো।
হুম। শুরু হচ্ছে।
হ্যাঁ, নাহলে হয়তো যারা দূর দূরান্ত থেকে আসিছে তাদের ক্ষেত্রে একটু রোদ হয়ে যাবে।
হুম। ঠিক ঠিক
ওটা অবশ্য আমরা সবাই আলোচনা করে করবো।
ঠিক ঠিক। তো বলছি আপনার তাহলে নাম পরিচয়টা একবার দর্শকদেরকে প্রথমে বলুন। হুম হুম হুম।
নমস্কার, আমার নাম দুঃশাসন মাহাতো, আমার ঘর সোনাইজুড়ি, পুরুলিয়ার বগলে জানাই আছে নিশ্চয়ই আপনাদের।
পুরুলিয়ার বগরে, হ্যাঁ সবাই জানা আছে। তো বলছিলাম আপনার কাড়া তো এখানে জ্বর আছে, সেটা কোন নম্বর এখানে আছে?
যাই হোক, হ্যাঁ আমার কাছে জ্বর আছে। এটা নম্বরটা ঠিক কোন নম্বর আছে এই জন্য, তবে সুবোধবাবু 3 নম্বর কাড়া যেটা আছে।
তো কার সঙ্গে আছে সেটা তো? ও সুবোধবাবু 3 নম্বর, মানে সুবোধবাবুর সঙ্গে তাহলে আপনার জ্বরটা হয়ে গেছে,
হ্যাঁ, তো হ্যাঁ, সুবোধবাবুর কাড়ার সঙ্গে আমার কাড়ার জ্বর হয়েছে।
জ্বর হয়ে গেছে। তো দর্শক কিরকম লাগছেন যে লড়াইটা তাহলে কিরকম দেখা হবে
তো লড়াই তো মানে মনে হচ্ছে হবে।
মনে হচ্ছে হবে?
হ্যাঁ, যেমন স্বপন ভাই একটু আগেই বললো, ভালো বললো, হ্যাঁ, পরের মন নারায়ণ।
হ্যাঁ। হুম হুম।
এবার লড়বে আশা আছে, ওই জন্য আনা হয়েছে।
ও ওই জন্য আনা হয়।
হ্যাঁ, তো এবার আমার কাড়া তো কোনদিন লড়াই নাই, এই কাড়াটা একবারও লড়াই নেই।
হ্যাঁ, একবার লড়াই হয়নি নাকি? ও
এবার যখন দেখছি যে চাঁদড়ায় লড়াই, চাঁদড়া মানে সুবোধবাবুর কাড়া লড়াই জগতে একটা ঐতিহাসিক ব্যাপারেই বটে, সেটা আমরা সবাই জানি।
হ্যাঁ। হুম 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 হুম।
তো যাই হোক বলি শুরু করবো, তো চাঁদড়া দিয়েই শুরু করি, এইখানেই পহিল, সেই জন্য চাঁদড়াই জড় করেছি, আর ওই জন্য কাড়া নিয়েও এসেছি।
এখানে পহিল। হ্যাঁ, আজ কালা পৌঁছে গেছে কি কাড়া?
হ্যাঁ, কাড়া পৌঁছে গেছে, কাড়া এখন থেকে 0.75 ঘন্টা আগে পৌঁছে
কতক্ষণে পৌঁছাইছে?
আমরা এখানেই আছি তো,
গেছে।
ও 0.75 ঘন্টা আগে পৌঁছে গেছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দর্শককে আসার জন্য দু চার কথা আপনার কাছে বলুন যে পহিল লড়াই আপনার যেমন সবাই দর্শক দেখতে পায়।
হ্যাঁ, দর্শক তো সবার আগে, দর্শক সবার আগে, এবং দর্শক তো এখানে আসবে যে দর্শক আর চাঁদড়ার প্রোগ্রাম খুব ভালোবাসে, মানে খুব ভালো লাগে বলে ভালোবাসে।
হুম হুম। হ্যাঁ ঠিক ঠিক। আর দর্শকের জন্য তো আপনাদের কাড়া রাখা।
হ্যাঁ, দর্শকের জন্য কাড়া রাখা, দর্শকের জন্য তো মেলা করা, হ্যাঁ না?
ঠিক ঠিক ঠিক, একদম একদম।
দর্শক নিশ্চয়ই আসবেন, আর দর্শককে আসতে অনুরোধ করছি, ওনারা আসবেনও।
হ্যাঁ ঠিক ঠিক। হ্যাঁ
হ্যাঁ, সেটা শিওরেই ধরা যায় আর কি। হ্যাঁ, এবং হ্যাঁ, লড়াই দুর্দান্ত হবে যে চাঁদড়া গাঁয়ে, সেটা একটা বিশেষ মানে খ্যাতি আছে।
হ্যাঁ ঠিক ঠিক। লড়াই মানে বাকি কাড়া লড়াই দুর্দান্ত হবে, সব দর্শক আছে,
হ্যাঁ হ্যাঁ, আকর্ষণীয় লড়াই, দর্শক আসবেন, নিশ্চয়ই আশা রাখবো।
আকর্ষণীয় লড়াই আজকে। ঠিক, হ্যাঁ ঠিক ঠিক। তো বলছিলাম আপনি এখানে আজ সকাল সকাল আগমন
ও কাড়া নিয়ে এলাম আমরা, আমাদের ভাইপো গিলা।
কাড়া নিয়ে এলেন তো? ও তো আপনার নাম পরিচয়টা দর্শককে প্রথমে বলুন, ওগুলোকে হয়তো ভুলে গেছে।
আমার নাম santosh mahato, গ্রাম বিসরি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনার এখানে কাড়া আছে নাকি? মানে আপনার ভাইপো
না রে দুকুড্ডির বটে আমাদের। হ্যাঁ, আমাদের ভাইপোর সবার সাথে আসা আছে।
দুকুটির বটে? ও তো ওনার সঙ্গে আসা হয়েছে কি? আসা হয়েছে।
হ্যাঁ,
তো আজকে লড়াই কিরকম হবে তাহলে, কিরকম আশা রাখছেন?
লড়াই দেখুন, লড়াইয়ের বিষয়টা সবাই তো জানে যে কাড়াটা এক নম্বর মালটা যেটা জোর করা হয়েছে, ও মালটা তোমার নাম দেয় যত যা আম পাবলিক আছে, ওটা কোনো ব্যক্তি মানে জানতে বাকি না যে কাড়াটা নাই খেলবে বলে।
হুম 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 হুম
আর খেলবে তো আমরাও বলছি খেলবে, মোটামুটি ধরুন আধ ঘন্টা তুমি ধরে রাখুন, তারপর হার জিতটা আলাদা জিনিস, কিন্তু আধ ঘন্টা তুমি ধরে রাখো, আধ ঘন্টা খেলবে কেই, একদম কোনো কারণ নেই।
হুম হুম হুম। একদম কি
ওটা ঝাড়ে কথা মানে ঢের দিন লাগে না, মানে আমরা রসিক গেলে এটাই তো আমরা আন্দাজ করি যে যাই হোক মানে অনেকদিন থেকে যেহেতু লাগনি আর লাগনি মাল বটে বা লাগো অন্য জায়গায় আছি, সেই জন্য আমরা মোটামুটি ঠিকঠাক করেছি যে কাড়াটা আধ ঘন্টা খেল দেখা হবে, তারপর হার জিতটা।
ঝাড়ে কথা বলিও নাকি? ঠিক ঠিক ঠিক, একদম। হ্যাঁ 2 বছর লাগে না গাড়াটা। ঠিক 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 ঠিক। ঠিক ঠিক ঠিক।
তো বলছিলাম আপনার কাড়া তো এখানে আছেন, তো আপনার নাম পরিচয়টা দর্শকদেরকে বলুন।
হ্যাঁ আছে। আমার নাম আলোক সিং, গ্রাম নেপেনা, পোস্ট কাশিডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
তো আপনার কাড়া যায় এখানে ক নম্বর আছে?
6 নম্বরে।
6 নম্বরে। তো মানে দর্শক কিরকম লাগছেন যে আপনার কাড়ায় যে লড়াইটা কিরকম দর্শককে দেখাবে?
এখন লড়াই মানে লাগে তো সব জায়গায়, তারপর দেখা যাক এখানে কি হচ্ছে।
হ্যাঁ ঠিক ঠিক। এই কাড়াটা কি লাগানো হয়েছে অন্য জায়গায় কোথাও?
হ্যাঁ, লাগানো হয়েছে পিঁড়িয়াতে।
কোথায়? আছে মানে ওই কাড়াটাই এখানে আছে কি?
হ্যাঁ, এই কাড়াটা এখানে আছে, আর এই কাড়াটা আবার 24 দিনের লড়াই আছে আমার গ্রামেও।
ও 24-এ কত প্রাইস আছে?
ওখানে এখানে আমার এখন বর্তমান ডিক্লেয়ার করা আছে 31,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
যদি চাঁদরা জয়যুক্ত হয় তাহলে আবার 51,000 টাকা।
ও মানে এটা আপনার ধরে রাখিয়েছেন কি?
হ্যাঁ।
তো আপনার চান্স টান্স দেওয়ার কোনো বলিস নি কতক্ষণ আপনার কাড়া লড়াই দেখতে পাবো দর্শক?
না না না, এখন কমিটিরও অনেক কাড়া, আর আমরা সব পেছন দিকে। এই তো দাদা স্বপন দা রয়েছে, বড় বড় সবাই তো সব রকম ভাবে সব কিছুই বললো।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, সেই অনুপাতে।
ও এই জন্য কথা আপনার বলতেছিলেন কি?
হুম।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, ভিডিওটা বিশেষ করে লম্বা করছি না, একবার চলুন যে চারটি মালিকের সাক্ষাৎকার আমি তুলে ধরলাম, সেই চারটি গাড়াই আপনার ভিডিও শেষে দেখতে পাবেন। তো আজকে ভিডিও পর্যন্ত, নমস্কার। না।
বাবা রে, এদিকে বাবাকে প্রস্তাব দিয়েছে রে।
তারা চলেছে আজ শক্তি দেবী ভগবতীর আরাধনায়। নৃত্য অভিনয় করছেন তরুণ নৃত্যশিল্পী অমিত কুমার মাহাতো ও বংশীধর মাহাতো।
এরে চারজন আছে ওখানে। স্মার্ট নাচ দেখতে হবে।
তপস্যা করিতে চলে মধু দুই ভাই, তপস্যা করিতে চলে মধু দুই ভাই, স্বর্গ নরক পাতাল ত্রিভুবন জয় করা যায়। হায় হায় বারে বারে জয় না জয় না দেব না দেব না দেবে তুমি থাকো কাছে। জয় না জয় না দেব না দেব না দেবে তুমি থাকো কাছে। এ জীবনে তুমি ছাড়া এই জগতে কে আছে আমার গো সুন্দর, তুমি থাকো সাথে। যেও না যেও না শ্যাম, দেব না দেব না যেতে, তুমি থাকো সাথে। বাবা বাবা বাবা, তুমি ছাড়া এ জীবনে কে আছে আমার গো সুন্দর?